গুরুত্ব দিলেও হায়াত শেষ খামখালি করলেও হায়াত শেষ কাজে লাগাইলেও জিন্দগি শেষ কাজে না লাগাইলেও জীবন শেষ বাসর রাতও ভোর হয় জেলখানার রাতও ভোর কষ্ট আর মুসিবতের রাতও শেষ হয় আনন্দ আর ফুক্তির রাতও শেষ হয় এবং জীবনটা আমাদের ওয়ান ওয়ে একমুখী রাস্তা যেটা কেবল সামনের দিকেই যেতে হয় ওই বরাবর আর পিছন দিকে আসা যায় এইখানে আমরা যারা কল্পনা করেন আমরা যারা বসেছি কেউ ইচ্ছা করলে আজকের দুপুরে আমরা আর ফিরে যাইতে পারব কোনো সুযোগ কোনো যোগ্যতায় পৃথিবীতে ইমাম উবর আহঙ্গুলি রহমতুল্লাহ আলাই বলেন প্রতিটা দিন প্রতিটা রাত প্রতিটা মিনিট প্রতিটা মুহূর্ত চিৎকার করে করে বলে পৃথিবীবাসী যে হে আল্লাহর বান্দারা আমি শুধু একবারের জন্যই এসেছি আমি আর কখনো পৃথিবীতে আগে